ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহ, আপনি ছাড়া আর কোনো উপায় নাই আল্লাহ। এই বন্যার্তদের পাশে, এই বন্যার্তদের সহযোগিতা করার জন্য আল্লাহ আপনি যথেষ্ট। আপনি যদি ইচ্ছা করেন, এক নিমেষে এই বন্যার পানি এবং অনবরত বৃষ্টি বন্ধ করে দিয়ে এই যে হাতিয়া, নোয়াখালী, লক্ষ্মীপুরের মানুষদেরকে আপনি রক্ষা করতে পারেন আল্লাহ। আপনি ছাড়া আর কারো কাছে সাহায্য চাওয়ার কিছু নেই। আপনি যদি চান, এক নিমেষে এই বন্যার্তদের পাশে বা এই বন্যার্তদের সহযোগিতা করতে পারেন। আপনি এই অনবরত বৃষ্টি থেকে আমাদেরকে রক্ষা করুন। এই জোয়ারের পানি থেকে আপনি এই লক্ষ্মীপুর, নোয়াখালী এবং হাতিয়াবাসীকে রক্ষা করুন আল্লাহ। আপনি ছাড়া আর কেউ নেই তাদের পাশে। তাদের কষ্ট, কেউ খাইতে পায় না, কেউ ঘুমাইতে পারে না। এ আল্লাহ, কারো বসত ভিটা, দোকান ঘরের অনেক মালামাল নষ্ট হয়ে যাচ্ছে। আপনি তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করুন। এ আল্লাহ, এ বন্ধুগণ, এ ফেসবুক বন্ধুগণ, সবাই দোয়া করবেন এই বন্যার্তদেরকে যেন আল্লাহ পাক রক্ষা করেন। আমিন।